নমস্কার কেমন আছেন সবাই দেশ দুনিয়ার এই কঠিন পরিস্থিতিতে ভালো থাকা আমাদের পক্ষে সত্যিই দুষ্কর ঘটে যাচ্ছে পশ্চিম বাংলায় খালিতে যে অন্যায় করেছে তৃণমূল তার কোনো ক্ষমা নেই রাজ্যে কর্মসংস্থান নেই মহিলাদের সম্মান নেই দুর্নীতির আখড়া হয়ে যাচ্ছে রাজ্যটাকে সুন্দর করে সাজিয়ে তুলছিলাম আমরা বলেছিলাম শিল্প হবে উন্নতি ছোট ছোট ছেলে মেয়েদের চাকরি হবে ওদিকে কেন্দ্রে ক্ষমতা দখল করে বসে আসে দঙ্গাবাদ বিজেপি দুর্নীতিগ্রস্ত বিজেপি নোটবন্দি করলো কর্পোরেটদের যথেচ্ছ এখন আর বন্ডের মত দুর্নীতি দাম বাড়ছে নিত্য প্রয়োজনীয় জিনিসের অর্থনীতি প্রতিদিন সাম্প্রদায়িক ক্ষীণা ছড়াচ্ছে বিজেপি আরো শেষ মনে রাখবেন তৃণমূলের আমলেই কিন্তু বাংলায় বিজেপির বারবার হইত কে নরেন্দ্র মোদী কেই মমতা ব্যানার্জি আমাদের দেশকে রাজ্যকে ধ্বংস করার সুযোগ ওদের দেবেন না এই নির্বাচনে জয়ী করুন বাম গণতান্ত্রিক ধর্ম নিরপেক্ষ শক্তির প্রার্থীদের সামনে লড়াই এ লড়াই লড়তে হবে এ লড়াই জিততে হবে ধন্যবাদ